কে গাড়ি দেবে না বলেছে? কে? হ্যাঁ,
ওই তো।
এই কিরে, তোর এই বয়সে এত দেমাগ?
এই অমর, এই বাচ্চা ছেলেটা কি করেছে? ওকে মারছিস কেন?
কিরে করিম, তুই গাড়ি দিবি না বলেছিস?
তুই গাড়ি নিয়ে যত বাজে কাজ করিস সেই জন্য আমি দেব না গাড়ি। ঝামেলা করিস না।
তাই নাকি? এতকাল চুরি করে এসে এখন সাধু সাজছিস? হ্যাঁ, তুই বোধহয় চাস না তোর ট্রাভেল এজেন্সির ব্যবসাটা ঠিকঠাক চলুক। কে কাল গাড়ি পাঠিয়ে দিবি। এই চল সবাই।
ভাই, সেদিন বারে তোমার ব্যাপারে যে ছেলেটা জিজ্ঞেস করছিল সে ছেলেটা এখানেই আছে,
এই গাড়ি দাঁড় করা, গাড়িটা ব্যাক কর, ব্যাক কর।
ওই যে ওখানে।
এই ওকে এখানে নিয়ে আয় তো।
ওর সাথে কি কাজ তোর? ওকে ডাকছিস কেন? ও একটু আগেই চেন্নাই থেকে এসেছে, এসবের সাথে ওর কোনো যোগাযোগ নেই। এমনিতেও বেচারা হাঁটতেও পারে না।
তুই ওর হয়ে এত কথা কেন বলছিস? হ্যাঁ, এই ওকে নিয়ে আয় এখানে। শুনলাম ও আমার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে।
এই ওদিকে চল।
কে ছেলেটা?
কালা নাকি? চল।
শুনলাম ওনাকে ও দাদাকে খুঁজছে।
অমর দেখ, ওকে যেতে দে, ও কিছু করেনি, প্লিজ। অমর শোন, অমর,
তুই সর এখান থেকে করিম, তুই আমাদের মধ্যে থেকে সরে যা। কোথা থেকে এসেছিস রে? তোর দাদার ব্যাপারে তুই কি জানতে চাস? তোর ব্যাগে কি আছে? ব্যাগটা দে।
এর মধ্যে কিছু নেই, এর মধ্যে প্লিজ।
আরে বলছি ব্যাগটা দে এদিকে। এই দেখ তো এতে কি আছে। তুই ওকে বলিসনি যে ওর দাদা মারা গেছে? এতদিনে ওর বডিকে মাছেরা খেয়ে হজমও করে ফেলেছে। আরে আমি তোর দাদাকে মেরেছি, আমি, বুঝেছিস? তোকেও মারবো নাকি? হ্যাঁ, এই বন্দুক দিয়েই আমি তোর দাদাকে মেরেছিলাম, বুঝেছিস?
অমর না না, ছেড়ে দে।
ওকে বোঝা করিম, বোঝা ওকে। আরে ডেড বডি কোনোদিন বেঁচে ওঠে না, এই জন্যে মাথাটা ঠান্ডা কর, না হলে আমার মাথা গরম হলে এখানেই পুঁতে দেব। এই দেখ, এ কিন্তু রেগে যাচ্ছে। একটা কাজ করি বুঝলি, ওর দাদার খোঁজ আজকে এখানেই শেষ করে দিই। একে ওর দাদার কাছে পাঠিয়ে দিই। তাহলে ঠুকে দে একে।
না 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 অমর, ওকে যেতে দে। ছেড়ে দে, সর এখান থেকে।
না, ছাড়ো ওকে, বাঁচাও কেউ। ও কিচ্ছু করেনি, ওকে ছেড়ে দাও,
গাড়ি স্টার্ট কর।
ওকে যেতে দাও। আরে ছাড়ো ওকে। না, আরে ওকে বলো যেন না মারে। ছাড়ো ওকে, ছাড়ো অমর, ছেড়ে দাও।
ওই
রাজু বেঁচে আছে।
Raju bye Raju, Raju bye Raju, Raju bye Raju, Raju bye Raju.
এই গেটে তালা মার গিয়ে, কেউ যেন এখান থেকে পালাতে না পারে।
Yeah!
তুই ভেবেছিলিস দুটো গুলি মেরে আমাকে তুই শেষ করে দিতে পারবি? আমার নাম রাজু। আমার মৃত্যুর সিদ্ধান্ত আমিই নিই, আর তোর মৃত্যুর সিদ্ধান্ত আমিই নেব। এই বিশ্বাসঘাতক!
রাজু, ওরা যদি তোমার ফিরে আসার খবর পায় না তাহলে ভয়েই মরে যাবে।
যারা আমাকে চিনতে পেরে গিয়েছিল তারা সবাই শেষ। যতক্ষণ না আমি এটা জানতে পারছি যে আসল বিশ্বাসঘাতক কে, ততক্ষণ আমি রাজু নই, প্রতাপ। আর যেন কেউ জানতে না পারে।
Come on, he the man, he the man, he the man now. He the man, he the man, he the man now. He the man, he the man, he the man now. He the man, he the man, he the man now. Raju Bhai, Raju, Raju Bhai, Raju, Raju Bhai.
রাজু, এবার তুমি একটু বিশ্রাম নাও।
আমি এখানে আরাম করতে আসিনি করিম চাচা। যখনই চোখ বন্ধ করি সূর্যের রক্তাক্ত মুখটা ভেসে ওঠে। আমার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলছে।
সূর্যের কথা আমিও ভুলতে পারি না রাজু, তোমার কথা বুঝতে পারছি। এখন তো তুমি এসেই গেছ, আমরা সত্যিটা খুঁজে বার করবই।
আমাকে বলুন সেদিন কি হয়েছিল?
সেদিন একটা জরুরি মিটিং ছিল, শেষ মুহূর্তে প্ল্যানটা বদলে গেল আর আমাকে বলল তোমাকে যেতে হবে না, আর আমাকে নিয়েও গেল না। তোমার আর সূর্যর যাবার পর আমাদের গ্যাংটাই ভেঙে গেল। সূর্যের শেষকৃত্যে শুধু একজনই আসেনি, সে হলো জ্যাকি। যদি ওকে খুঁজে বার করতে পারি তাহলে হয়তো জানতে পারবো সেদিন আসলে ঠিক কী হয়েছিল।